নমস্কার, আমি আশমির। বিচার বিশ্লেষণের রাজনীতি রাজনীতি সিরিজের আজকের বিষয় ভারতবর্ষের পরবর্তী উপরাষ্ট্রপতি। শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে উপরাষ্ট্রপতি পদে ইস্তফা দিয়েছেন জগদীপ ধনখড়। যদিও সূত্রের খবর, বিজেপি নেতৃত্বের সাথে মনোমালিন্যের জেরেই এমন সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এখন প্রশ্ন হচ্ছে, কে হবেন ভারতের পরবর্তী উপরাষ্ট্রপতি? অনেকেই বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার বা কেন্দ্রীয় মন্ত্রী জেপি নাড্ডা এবং রাজনাথ সিংয়ের সম্ভাবনার কথা তুলে ধরেছেন। কিন্তু বিচার বিশ্লেষণের মতে এই দৌড়ে রয়েছে অন্য সাতজন, যার মধ্যে তিনজন বিভিন্ন রাজ্যের রাজ্যপাল, দুজন কেন্দ্রীয় মন্ত্রী, একজন রাজ্যসভার সাংসদ এবং একজন বিদ্রোহী কংগ্রেস নেতা ও লোকসভার সাংসদ। এই তালিকায় সাত নম্বরে রয়েছেন পাঞ্জাবের রাজ্যপাল গুলাব চাঁদ কাটারিয়া। বর্তমানে পাঞ্জাবের রাজ্যপালের পাশাপাশি চণ্ডীগড়ের প্রশাসকের দায়িত্ব রয়েছেন তিনি। অতীতে আসামের রাজ্যপাল ছিলেন, লোকসভার সাংসদ এবং রাজস্থান বিধানসভার বিধায়কও ছিলেন তিনি। রাজস্থান সরকারের মন্ত্রীও ছিলেন, সামলেছেন রাজস্থান বিজেপির রাজ্য সভাপতির দায়িত্ব। তালিকায় ছ নম্বরে নাম আছে অন্ধ্রপ্রদেশের রাজ্যপাল আব্দুল নাজিরের। তিনি সুপ্রিম কোর্ট ও কর্ণাটক হাইকোর্টের বিচারপতির দায়িত্ব সামলেছেন। নিজেদের মুসলিম বিরোধী তকমা ঘোচাতে তাকে উপরাষ্ট্রপতি পদে নিয়োগ করতে পারে বিজেপি। তালিকায় পাঁচ নম্বরে নাম আছে বিজেপির অন্যতম শরিক দল জেডিএসের নেতা এইচ ডি কুমারস্বামীর। বর্তমানে তিনি সাংসদের পাশাপাশি কেন্দ্র সরকারের ভারী শিল্প ও ইস্পাত মন্ত্রকের মন্ত্রী। অতীতে কর্ণাটকের মুখ্যমন্ত্রী ও কর্ণাটক বিধানসভার বিরোধী দলনেতার দায়িত্ব সামলেছেন। উপরাষ্ট্রপতি হওয়ার দৌড়ে চার নম্বরে নাম আছে বিহারের অন্যতম শরিক দল জেডিইউ এর রাজ্যসভার সাংসদ হরিবংশ নারায়ণ সিংয়ের। বর্তমানে তিনি রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান। ডেপুটি চেয়ারম্যানের হাতেই পাকাপাকিভাবে রাজ্যসভার দায়িত্ব তুলে দিলে অবাক হওয়ার কিছুই থাকবে না। এই দৌড়ে তিন নম্বরে আছেন বিজেপি সাংসদ, সড়ক ও পরিবহন দপ্তরের মন্ত্রী নীতিন গডকরি। অতীতেও তিনি ভারত সরকারের একাধিক গুরুত্বপূর্ণ মন্ত্রকের দায়িত্ব সামলেছেন। বিভিন্ন সময়ে ক্ষুদ্র, কুটির ও মাঝারি শিল্প, জলসম্পদ ও নদী উন্নয়ন, জাহাজ, গ্রামোন্নয়ন, পঞ্চায়েত ও জলশক্তি মন্ত্রকের মন্ত্রী ছিলেন তিনি। ছিলেন মহারাষ্ট্র বিধানসভার বিধায়ক এবং মহারাষ্ট্র বিজেপির রাজ্য সভাপতি। বিজেপির সর্বভারতীয় সভাপতির দায়িত্ব সামলেছেন অতীতে। এই বাঘা রাজনীতিবিদের হাতেই উচ্চকক্ষের দায়িত্ব তুলে দিতে পারেন মোদি শাহরা।
তালিকায় দু নম্বরে রয়েছেন কংগ্রেসের দুঁদে রাজনীতিবিদ ও লোকসভার সাংসদ শশী থারুর। বেশ কিছুদিন ধরেই বেসুরো তিনি। হঠাৎ করেই মোদি এবং বিজেপির প্রতি তার প্রেম জেগে উঠেছে। তার মতো বাগ্মী নেতাকে উপরাষ্ট্রপতি করে উপযুক্ত সম্মান দিতে পারে বিজেপি। বর্তমানে তিনি পররাষ্ট্র দপ্তরের চেয়ারম্যান পদে রয়েছেন। তিনি কংগ্রেস জামানায় ভারত সরকারের মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক ও পররাষ্ট্র মন্ত্রকের দায়িত্ব সামলেছেন। একাধিক গুরুত্বপূর্ণ দপ্তরের চেয়ারম্যানও ছিলেন দীর্ঘদিন। ফলে উপরাষ্ট্রপতি পদে বিজেপি তাকে মনোনীত করতেই পারে। তবে উপরাষ্ট্রপতি হওয়ার দৌড়ে সবথেকে আগে আছেন বিহারের রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান। অতীতে কেরালার রাজ্যপাল এবং ভারত সরকারের বেসামরিক বিমান পরিবহন মন্ত্রকের মন্ত্রী ছিলেন তিনি। নিজেদের মুসলিম বিরোধী তকমা ঘোচাতে এবং বিহারের বিধানসভা নির্বাচনের আগে সেখানকার মানুষকে বড় বার্তা দিতে বিহারের মুসলিম রাজ্যপাল আরিফ মোহাম্মদ খানের উপরেই বাজি ধরতে পারে বিজেপি। যদিও পুরোটাই একটি সম্ভাবনা মাত্র, আসল সিদ্ধান্ত তো নেবে বিজেপি এবং সংঘ পরিবার। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।